সম্পূর্ণই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, হ্যাঁ, তাদের পারিবারিক আমি বলবো যে ব্যবহারের সেই পরিচয়।
প্রকাশ্যে সাকিবকে জড়িয়ে ধরায় চরমভাবে ক্ষিপ্ত হয়েছেন শবনম বুবলি। অনাকাঙ্ক্ষিত পরীর এমন কাণ্ডে ঠিক এমনই একটা আলোচনায় উঠে এসেছেন এই নায়িকা। মন্তব্য রয়েছে, ব্যক্তিগত জীবনটা সিনেমার পর্দা ভাবলে তো চলবে না, অর্থাৎ জনসম্মুখে একজন মেয়ের ক্ষেত্রে একজন ছেলেকে জড়িয়ে ধরা নিশ্চয়ই কোনো সুশিক্ষার কাজ নয়। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। গত শুক্রবারে ঢাকা ফ্যাশন ডের আয়োজিত অনুষ্ঠানে সাকিবের পাশাপাশি একই মঞ্চে পারফর্ম করেছেন পরীমনি। কিন্তু হুট করে পরীর এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কেউ প্রস্তুত ছিলেন না, যেখানে জনসম্মুখে সাকিবকে বুকে জড়িয়ে নিয়েছিলেন পরী। পরীর এমন কাণ্ডে খানিকটা সমালোচিত হয়েছেন তিনি। বলা হচ্ছে দুই বাংলার একমাত্র ক্রাশ সুপারস্টার শাকিব খান, কিন্তু সেই সাকিবের সাথে শুধুমাত্র একটি সিনেমায় সুযোগ পেয়েছিলেন তিনি, আর তাই সাকিবকে কাছে পেয়ে নিজেকে কন্ট্রোলে রাখতে পারেননি পরী। অন্যদিকে পরীর এমন কাণ্ডে বেশ কিছুটা আলোচনায় এসেছেন শবনম বুবলিও, কেননা বুবলির ভাষ্যমতে সাকিবকে ছাড়া কিছুই বুঝতে চান না তিনি। তাহলে নিজের চোখের সামনে যদি প্রিয় মানুষের বুকে অন্য কারো স্থান দেখতে হয় সেটি নিশ্চয়ই মেনে নেওয়ার মতো নয়। আর তাই বলা হচ্ছে সাকিবকে জড়িয়ে ধরায় পরীর প্রতি ঠিকই খেপে যাবেন শবনম বুবলি। এমনকি বিগত একটা সাক্ষাৎকারে বুবলি জানিয়েছিলেন বিনা কারণেই তার সাথে ঝামেলা পাকিয়েছে পরীমনি। অর্থাৎ সেই পরীকেই আবার যদি সাকিবের বুকে দেখতে হয় তাহলে হয়তোবা যে কোনো ব্যবস্থা নিতে পিছুপা হবেন না বুবলি। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।